আসসালামু আলাইকুম। আমি ব্যারিস্টার সুমনের বোন। আমি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি হবিগঞ্জবাসী, এবং আমি অনেক কৃতজ্ঞ যে আপনারা এই ঝড় বৃষ্টি এবং এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমার ভাইয়ের হত্যা প্রচেষ্টার যাতে সবাই প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আমার বিশ্বাস আছে যে আমরা দুই একদিনের ভিতরেই তার খুনিদেরকে উনি ধরিয়ে দিবেন। এবং আমরা আবারও বলছি, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এখানে উপস্থিত সবাই, এখানে সম্মানিত ইউটিউবার, সম্মানিত নাগরিক সমাজ এবং বিশিষ্ট নাগরিকবৃন্দ, সবাইকে এত কষ্ট করে এই অনুষ্ঠানে আসছেন। আমি এবং আমার পরিবার এবং ব্যারিস্টার সুমনের পক্ষ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ সৈয়দ রহমতুল্লাহ বেগম। এবারে আমি অনুরোধ করব আমাদের রিচ ইউনিয়নের চেয়ারম্যান, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট সংগঠক জনাব আব্দুর রহিমকে কিছু বলার জন্য, আমাদের মানববন্ধনের সাথে সংহতি প্রকাশ করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যারিস্টার সাইদুল হক সুমন হত্যার প্রতিবাদে হবিগঞ্জ নাগরিক সভা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, আমাদের মধ্যে উপস্থিত অনেক হবিগঞ্জের সুশীল সমাজের বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা, বিভিন্ন ইলেকট্রনিক এবং ইউটিউবার ভাইয়েরা, সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা এই জায়গায় মানববন্ধন করতে কেন এসেছি? আজকে আমাদের সামনে যে বিষয়, যে ব্যারিস্টার সুমনকে যারা হত্যার পরিকল্পনা করছে, কেন তারা এই পথ বেছে নিয়েছে? কারণ সুমনের একটি কবিতা আমি বলি, যেমন জীবন তুমি করিবে গঠন, মরিলে আসিবে তুমি।
চমৎ করে আমি দোয়া চাই এবং প্রধানমন্ত্রী হাসিনাকে একটু অনুরোধ জানাই, সুমনের হত্যাকারী হুমকিকারীদেরকে অতি সত্বর ধরে আমাদের জনগণের সামনে হস্তান্তর করুন, এটাই আমি চাই। আসসালামু আলাইকুম। রাস্তাঘাট।
ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। সবাইকে আবারও কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
প্রতিভা সমাজ থেকে দুর্নীতি রুখে দেওয়ার লক্ষ্যে যে অভিষ্ট লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, সেটাকে শেষ করার জন্য, সেটাকে বিলুপ্ত করে দেওয়ার জন্য, তাদের এই কণ্ঠস্বরটাকে রুদ্ধ করে দেওয়ার জন্য কিছু কুচক্রী মহল তার বিরুদ্ধে তাকে হত্যার ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা ব্যবসা করি, আমরা যারা মনে করি যে এই সমাজকে প্রতিষ্ঠার লক্ষ্যে যেই ধরনের একজন প্রতিনিধি সমাজকে প্রতিনিধিত্ব করা দরকার, তার সমস্ত গুণাবলী ব্যারিস্টার সাইদুল হক সুমনের মধ্যে আছে। অতএব তাকে হত্যার হুমকিদাতাকে আজ পর্যন্ত পুলিশ প্রশাসন কেন আমাদের সামনে নিয়ে আসতে পারে না, সেটা আমাদের সমগ্র বাংলাদেশের সাধারণ মানুষের জন্য অত্যন্ত পীড়দায়ক এবং অত্যন্ত দুঃখজনক। আমরা বিনয়ের সাথে সমস্ত বাংলাদেশের যারা শাসন কার্য পরিচালনা করে যাচ্ছেন, যারা অ্যান্টি টেররিজম কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন, যারা সমাজ থেকে যে প্রশাসন অন্যায়কে শেষ করে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন, অবশ্যই তাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, তাকে যারা হত্যার হুমকি দিয়েছে, যে তারা পরিকল্পনা করেছে, সেই মাস্টার মাইন্ডদেরকে এই জনসাধারণের সামনে সম্মুখীন করা হোক। অতএব আপনারা তার জন্য দোয়া থাকবেন, দোয়া করবেন, ভালো থাকবেন, যেন সে সুস্থ থাকে, আল্লাহ যেন তাকে দীর্ঘায়ু করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গোপা ইউনিয়ন পরিষদের বর্তমানে মেম্বার সাদিকুর রহমান। আজকে যে মানববন্ধন করা হয়েছে জানেন আপনারা সকলে, মানবতা ফেরিওয়ালা সুমন ভাই, ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই সম্পর্কে আপনারা এমন কোন ছোট বড় যারা আছে কেউ না জানেন না। উনি একজন সংসদ সদস্য, আপনারা সকলেই জানেন, কিন্তু একজন সংসদ সদস্যকে হুমকি দিয়েছে হত্যা করব, এখন পর্যন্ত হত্যাকারীকে গ্রেফতার করা হয় না। কেন হয় না আমি জানি না। আমি প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে যদি হত্যা করে ফেলে, আমরা ঘরে ঘরে আর বাঁচতে চাই না। আমাদের যদি মরতে হয় মরবো, এই ধরনের মানুষকে যদি হত্যার হুমকি দেয় আমরা এটা সহ্য করতে পারবো না। এখানে আমি বক্তব্য রাখি, আজকে সুমন ভাই কিছু হলে চলবে কোন ঘরে ঘরে? এখন তো স্লোগান, শ্রমিক কৃষক যারা আছে শুধু খালি সুমন ভাই বলে, মানবতার ফেরিওয়ালা যদি আজকে হত্যার হুমকিতে পড়ে যায়, আমরা সকল হত্যাকারীকে দেখতে চাই। আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রধানমন্ত্রী আপনি এখন সুমন ভাই হত্যাকারীকে গ্রেপ্তার করেন। এবং আমি বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
আমি আজকে ব্যারিস্টার সুমন ভাইয়ের হুমকির প্রতিবাদে মানববন্ধনের যারা আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে আন্দোলন এবং মানববন্ধনের ডাক দিয়েছি, আপনারা সবাই অবগত আছেন যে ব্যারিস্টার সুমন ভাইকে যারা হুমকি দিয়েছেন, আমি চাই অতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করা এবং আমি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনুরোধ করছি, ব্যারিস্টার সুমন ভাইকে যারা হত্যা হুমকি দিয়েছেন তাদেরকে অতি বিলম্বে আইনের আওতায় এনে জনসমক্ষে আমাদের সবার সামনে বিচার করার জন্য আমি চৌমুহনী ব্যারিস্টার ফুটবল একাডেমির পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জয় বাংলা।
এবার বক্তৃতা রাখবেন দশরথ সরকার।
আমার বাড়ি হলো 5 মাইল উত্তরে, বানিয়াচং প্রাইমারি মতো। আমি আইতে আটুপানি ভাঙ্গিয়া আইছি একটা থেকে তাদের খবর শুনিয়া। আমি আরো 65 বছর বয়স হয়েছে, আমি জানি না এরকম, আমি তার সাথে দেখা নাই, কিন্তু ফেসবুকও আমার একটা ছেলে একটা দেখায় এরকম বক্তব্য। আমার 60 বছর বয়সের মাঝে আমি কোনো কানো কোনো এমপি মন্ত্রী দিতে আমি দেখি নাই। তখন এই যে বক্তব্য তারা মনে মানে নাই, মানে নাই, মানে নাই, মানে উঠতে পারে নাই। উনায় কইছে আমি 2 নম্বর যাইতাম না, 2 নম্বর করাইতাম না, অপরাধ কাজে দিতে হই। যে তাই একজন সৎ মানুষ, সতের জন্ম দিতে দাঁড়িয়ে গেছে, বিচার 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 সাথে অনেক হই নাই। তবে আজকে যদি সুমন ভাই কিছু হয়, কে যদি মারা থাকতে আমার আগে মারুক, সুমন ভাই মারুক না, আমি তাদেরকে ওনার আমার জীবন দেবো, তো আমার সুমন দিয়ে তো দেখাই না, মারিও না। আমি যদি মারতে হয়, আমি আগে থাকবো গুলো বেটা যদি সত্য মাইয়ের লাগে প্রধান হোক, আমি আগে থাকবো না, পারো আইয়ে মারো, আইয়ে সুমন ভাইরে, সুমন ভাইরে আমি আসলে আমাদের ডাইরেক্ট করলাম, তুমি কি সুমন ভাই কিছু হয় তোমারও সাথ দিতে আমরা হরিব। আমি একটা গরিব একটা মন্দির চালাইতেছি, কিন্তু ওনার কথাবার্তা হইয়া আমি এক সমাজ উনারে অশেষ ধন্যবাদ দেই। এই যে মা বোনকে কষ্ট করতেছে, উনার একটা সৎ মানুষ দেখা উনার অশেষ মঙ্গল কামনা করি। এই রাজ্যে আমি অশেষ ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আমার দোয়া করবা।
মাধবপুর থেকে হাফিজ মোহাম্মদ শাহ আলম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকে মানব বন্ধন কর্মসূচি সম্মানিত সভাপতি সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি মাধবপুর থেকে এসেছি, মাধবপুরের একজন সন্তান। আর আমি একটা কথা বলতে চাই, মাধবপুর এবং চুনারুঘাটের তথা সারা বাংলাদেশের একজন সুনামধন্য ব্যক্তি ব্যারিস্টার সাইদুল হক সুমন, যিনাকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের চিনে, মানুষের সুমন ভাইকে চিনে কিনা সকলে বলুন তো দেখি, সাইদুল হক সুমনকে সারা পৃথিবীর মানুষের চিনে কিনা? মাধবপুর এবং চুনারুঘাটের সাইদুল হক সুমন সাহেব একটা কথা বলেছিলেন, আমি কি বাংলাদেশকে বদলিয়ে দিতে চাই, আমি মাধবপুর এবং চুনারুঘাটকে এমন একটা সৌন্দর্য উপহার দিতে চাই যেটা দেখে মানুষ আনন্দিত হয়। এই সুমন ভাইয়ের এমন বন্ধু সারা পৃথিবীতে তৈরি হয়েছে, যার কথা শুনে কোটি কোটি মানুষ পাগল পারা হয়ে যায়, যার কথা শুনে মুহূর্তের ভিতরে লাইক হয়, কমেন্ট হয়। সাইদুল হক সুমন এমন একজন ব্যক্তি যিনি বেনজিরের মতো একজন সুনামধন্য সেনা প্রধানকে ধরেছে। আরো যারা দুর্নীতিবাজ আছে সবের মুখোশ যখন উন্মোচন করতেছে, এই মুহূর্তে এমন কিছু কুলাঙ্গার সুমনকে হত্যা করার জন্য, আমার সুমন ভাইকে হত্যা করার জন্য বের হয়ে গেছে। আমরা যারা সুমন ভাইকে যারা হত্যা করার জন্য ষড়যন্ত্র করছে, সরকারের প্রধান সকলের কাছে আমরা আবেদন করছি, অতি শীঘ্রই তাদেরকে ধরা হোক, অতি শীঘ্রই আইনের আওতা হোক। সকলে বলেন ঠিক কিনা? সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাইয়ের কিছু হলে, সুমন ভাইয়ের কিছু হলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা প্রত্যেকটা মানুষ অবশ্যই সুমন জন্য প্রতিবাদ সভা করবো। আল্লাহ তাআলা আমাদেরকে সব তৌফিক দান করুন।
আমরা মানববন্ধনের শেষ পর্যায়ে এবারে কথা বলবেন ব্যারিস্টার সাইদুল হক সুমনের মেজ বোন, সতীন্দ্র ডিগ্রি কলেজের অর্থনীতি বিভাগের প্রভাষিকা সৈয়দা তাহমিদা বেগম।